হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যেহেতু রথ, সকালবেলায় কাজটা সেরে নিয়েছিলাম রথে যাওয়ার জন্য। তো প্রচণ্ডভাবে বৃষ্টি আসলো, তাই রথে যেতে পারিনি। তো যাই হোক, আজকে সকালবেলা কয়েকটা চারা আনলো, আম গাছ আর লিচু গাছের, সেগুলি লাগানো হলো। তো চলো তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা, এই যে একটা আম গাছের চারা, আর এখানে একটা লিচু গাছ, আর এখানে বললো তো অম্রপলি না কি জানি আছে, যাই হোক, তিনটা চারা আনলো 600 টাকা দিয়ে। তো যদিও এনে সাথে সাথে চারাগুলি লাগাতে নেই, তো তোমাদের দাদাভাই কী করলো, আমাকে না বলেই সেগুলি লাগিয়ে দিল। তো দেখা যাক বেঁচে যায় কি না। আর যেহেতু এখন বর্ষাকাল, আশা করি সেগুলি বেঁচে যাবে। আর এই যে লিচু গাছটা, এটা বললো সিডলেস লিচু। তো এখানে হয়তো কুড়ি এসেছিল। তো দেখা যাক সিডলেস লিচু কীরকম হয়, আমি কখনো খাইনি, দেখেছি ইউটিউবে। তো এগুলি লাগানো হলো। তো যদি কখনো লিচু ধরে তোমাদের অবশ্যই দেখাবো। এখানে তো কিছু শিমের বীজ লাগিয়েছিলাম, দেখো শিমের বীজগুলি কেমন হয়েছে। মনে হয় না ভালো হবে, বৃষ্টির জন্য হয়তো নষ্ট হয়ে গেছে। আর এই যে এগুলি পোকা খেয়ে ফেলেছে। তো আবার কিছু বীজ লাগিয়ে দেবো আজকে। তো বন্ধুরা, আগের জায়গাটায় আবার কিছু বীজ লাগিয়ে দেব, যেহেতু বীজগুলি ফুটেনি বা কিছু যাই ফুটলো নষ্ট হয়ে গেল। তো এখানে আবার কিছু বীজ লাগিয়ে দেব। আর এগুলি আমার নিজের গাছের বীজ। দেখো আমার বিড়ালটা কি করছে। তো বন্ধুরা, মনে হয় বৃষ্টির জন্য, বন্ধুরা, মনে হয় বৃষ্টির জন্য বীজগুলি এরকম নষ্ট হয়ে গেছে। তো দেখা যাক, আবার লাগিয়ে দিয়েছি। তো অনেকগুলি বীজ আছে আমার কাছে, তো নষ্ট হয়ে গেলে আবার লাগিয়ে দেব। আর এই জায়গাটাও কিছু লাগিয়ে দেব। তো এটা কিন্তু ফেলবো না, দেখা যাক হয় কি না। বন্ধুরা, সুন্দর করে দুইটা সিম গাছ উঠলেই যথেষ্ট। তো এখানে লাগিয়ে দিলাম কয়টা, আর আরেক সাইডে কয়টা লাগিয়ে দেব। দেখো এই জায়গাটা একটু নরমই আছে, একটা বেগুনের চারা ছিল, চারাটা মরে গেছে। তো এই জায়গাটায় কয়েকটা সিমের বীজ লাগিয়ে দেব।
আর বর্ষাকালে সবগুলি বীজ ফুটতে চায় না। তো দেখো, এখানে লাগিয়ে দিলাম কিছু বীজ, আর কিছু বীজ এই জায়গাটা লাগিয়ে দেব। মাটিটা নরমই আছে, বৃষ্টির জন্য একদম নরম হয়ে গেছে। তো এখানেও কিছু একটা বীজ লাগিয়ে রাখলাম, যেহেতু আমার জায়গা আছে প্রচুর, কিছু কিছু করে লাগিয়ে দিই। তো বন্ধুরা, বীজ লাগানো হয়ে গেছে, আর এখন কিছু সবজি হারভেস্ট করব। দেখি বাগানে কি কি সবজি আছে। আজকে মনে হয় বেশি সবজি নেই, তো কি কি সবজি আছে চলো তুলে নিই। বন্ধুরা, ঝিঙে তো আসছে, কিন্তু বৃষ্টির কারণে সবগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রচুর ঝিঙে এসেছিল, এই যে প্রচুর ঝিঙে এসেছিল, কিন্তু বৃষ্টির কারণে সবগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো, অনেকগুলি ঝিঙে, কিছু বড় হয়ে নষ্ট হয়ে যায়, কিছু ছোটো থাকতেই নষ্ট হয়ে যায়। এই দেখো, এখানেও কতগুলি ঝিঙে বেঁধে দিয়েছি, কিন্তু এগুলি আরেকটু বড় হলে, বৃষ্টি হলেই পচে যায়। এই এখানেও দেখো অনেকগুলি ঝিঙে বেঁধে দিয়েছি, ঝিঙে তো প্রচুরই আসছে। এই দেখো, এই ঝিঙেটা নষ্ট হয়ে গেছে। তো প্রচুর ঝিঙেই আসছে, কিন্তু বৃষ্টির জন্য নষ্ট হয়ে যায়। তো কিছু করার নেই, বৃষ্টি হলে এরকম নষ্ট হবে। বৃষ্টিটা যখন আবার কমে যাবে, প্রচুর পরিমাণ ঝিঙে হবে। তো দেখো, এখানে দুইটা করলা আছে, দুইটা করলাই আজকে নিয়ে নেব, না হলে নষ্ট হয়ে যায়। আর এখানে একটা, এই যে দুইটা করলা নিয়ে নিলাম। তো বন্ধুরা, যেহেতু আমি অর্গানিক বাগান করি, আমার বাগানের সব সবজি কিন্তু খেতে খুব টেস্ট হয়। তো এখানে তো দুধ কচুগুলি লাগিয়েছিলাম, মাত্র দুইটা চারা, আর দুইটা চারা থেকে এখন অনেকগুলি চারাই বেরিয়ে গেছে, আর কচুগুলি অনেক বড় বড় হয়েছে। আর এগুলি যেহেতু অর্গানিক, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, যখন বেড বানিয়ে নেব তখন বেডের উপর সেগুলি একসাথে লাগিয়ে রাখবো। তো দেখো, অনেকগুলি হয়ে গেল। তো বন্ধুরা, এবার কিছু কুমড়ার ডোগা নিয়ে নেব। আর তোমরা তো দেখলে বস্তায় লাগিয়েছি কুমড়ার ডোগাগুলি, আর প্রচুর পরিমাণে ডোগা খাচ্ছি। যদিও কুমড়া হবে না, যেহেতু বীজটা ভালো নয়, তো প্রচুর পরিমাণে কিন্তু আমি ডোগা পাচ্ছি। আর 2 দিন ধরে ঢেঁড়স তুলিনি, এখন ঢেঁড়সগুলি অনেক বড় হয়ে গেছে, কয়েকটা ঢেঁড়স আবার বুড়ো হয়ে গেছে। তো আজকে ঢেঁড়সগুলি, সবগুলি ঢেঁড়স তুলে নেব। তো দেখো বন্ধুরা, অনেকগুলি ঢেঁড়স পেয়ে গেলাম।
আর এই গাছগুলি থেকে কিন্তু প্রচুর ঢেঁড়স পেয়েছি। চারটা চারা ছিল, একটা ভেঙে গেছে কোনো কারণে, তিনটা থেকে অনেক পেয়েছি। আর যে গাছটা ভেঙে গেছে তার থেকে অনেকগুলি ব্রাঞ্চ বেরোলো, সেগুলি থেকেও তুলছি। আর বন্ধুরা, গাছে কিন্তু কারকুল আছে অনেকগুলি। আজকে শুধু তিনটা কারকুল নিয়ে নেব, আমি আর তোমার দাদাভাই ছাড়া আর কেউই খায় না। তো চলো, এখন তো বেগুন কমে গেছে, গাছগুলি থেকে কতটা বেগুন পাই দেখি। এবার চলো কিছু লঙ্কা তুলে নিই। তো বন্ধুরা, আমার কয়েকটা লঙ্কা গাছ আছে, এগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা পাচ্ছি। এই গাছটার লঙ্কাটা সবুজ কালারের হয়, আর এই গাছগুলির লঙ্কাটা কালো কালারের হয়। কালো কালারের লঙ্কাটা কিন্তু খেতে খুব ঝাল। তো দেখো, অনেকগুলি লঙ্কাই পেকে গেল, এবার তুলে নিলাম। তো বন্ধুরা দেখো, এখানে নিলাম কুমড়ার ডুগা, এখানে দুধ কচু ডুগা, নিলাম একটা ঝিঙে, আর দুইটা করলা, চারটা পেলাম বেগুন, কতগুলি ঢেঁড়স পেলাম, তিনটে কারকুল পেলাম, আর দেখো অনেকগুলি লঙ্কা পেলাম। তো বন্ধুরা দেখো, একটু একটু করে অনেক কিছু হয়ে গেল। আর বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে অর্গানিক চাষ করে আমার মতো সবজি পেতে পারো। তো বাড়িতে বেশি কষ্ট না করে একটু একটু করে বস্তা কিংবা বক্সে লাগিয়ে দেখো, এমনকি আমার চেয়ে বেশিও সবজি পেয়ে যাবে। তখন বুঝবে অর্গানিক খাবারের যে কতটা টেস্ট আর কতটা যে আনন্দ পাওয়া যায়। তো বন্ধুরা, আমি তো রথে যেতে পারিনি, তোমরা কে কে রথে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা আর বড় করলাম না, এখানে রাখছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো আর অর্গানিক খাবার খেয়ে সুস্থ থেকো।